আমার আজকের রেসিপিটা গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। Hello friends, welcome back to my channel Mystic Lamp. আমি চন্দ্রিমা হাজির হয়েছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। চিংড়ি দিয়ে এর আগে বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। আজ আমি বানাবো পোস্ত চিংড়ি। এটা গরম ভাতের সাথে খেতে লাগে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেরি না করে দেখে নিই আমার আজকের রেসিপি পোস্ত চিংড়ি। চিংড়ি পোস্ত বানাবার জন্য প্রথমে আমি চিংড়িগুলোকে ভেজে নেব, তাই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে নুন, হলুদ আর সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে মাখানো চিংড়ি দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম চিংড়ি নিয়েছি। এবার চিংড়িগুলোকে হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি ভেজে নেওয়া হয়ে গেলে আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা পরিমাণ তেল আমি কড়াতে দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই কিন্তু দিয়ে দেব। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কালো জিরে ফোড়নের জন্য, আর একটা শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দেবো সরু সরু করে কেটে রাখা আলু। এখানে আলুটাকে আমি প্রায় আলু ভাজার আলু আমরা যেমন কাটি সেরকমই সরু করে কেটেছি। এবার এই আলুটাকেও আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটাকে একসাথে খানিকক্ষণ ভেজে নেব।
আলু আর পেঁয়াজটাকে একসাথে কিছুক্ষণ ভেজে নেবার পর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছি, এটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, সেই সাথে 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কাকেও অ্যাড করে দিলাম। সমস্ত কিছু একসাথে আরও কিছুক্ষণ রান্না করে নেব। সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ রান্না করার পর যখন টমেটোর ভেতরে যে জলটা ছিল সেটা পুরোপুরি শুকিয়ে যাবে, সেই সময় আমি এখানে বেটে রাখা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম আমি, এইটাকে অ্যাড করে দেব। এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগবে। পোস্তটা দেবার পর অল্প কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখনই আমি আর নুন অ্যাড করবো না, যেহেতু নুনটা মোটামুটি আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো দেওয়া ছিল। যদি লাগে তো এর টেস্ট করে নিয়ে তারপরেই অ্যাড করব। এটা হতে আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলুটাকে আমি খুবই সরু সরু করে কেটেছি, আলুটা ভাজতে ভাজতেই অনেকটা কুক হয়ে গেছে। গ্রেভিটা ফুটে উঠলেই আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেবো। গ্রেভি ফুটতেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। একবার ভালোভাবে মিশিয়ে নেবার পর এটাকে আমি কভার করে দিয়ে রান্না করে নেব। মাঝে একবার ঢাকনা খুলে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা না চাইলে চিনি নাও দিতে পারেন। চিনিটা দিলে আমার মনে হয় স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স হয়। এবার এটাকে আবারও কিছুক্ষণের জন্য কভার করে রান্না করে নেব। নামাবার আগে এতে প্রায় 1 টেবিল স্পুনের মতো আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একবার মিশিয়ে নেব। কভার করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো।